যেখানে সুজলা সুফলা শস্য শ্যামলা, সেই পরিবেশটি তুলে ধরতে বদ্ধ থাকে অক্সিজেনের ফেরিওয়ালা। প্রিয় দর্শক মণ্ডলী, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আবুল হোসেন। আজকের ভিডিও জুড়ে থাকছে সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার নান্দিনা মধুগ্রামের একটি পরিবেশ বান্ধব বাড়ি নিয়ে একটি প্রামাণ্য চিত্র। আর এই বাড়িটি যিনি গড়ে তুলেছেন কামারখন্দের একজন বীর মুক্তিযোদ্ধা আলী আজহার তালুকদারের একজন সুযোগ্য উত্তরসূরি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজি বিভাগের প্রতিষ্ঠাতা শিক্ষক, প্রাক্তন চেয়ারম্যান, বর্তমান তিনি একজন অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করছেন, প্রফেসর ডক্টর আলী আজম তালুকদার।
আমি হচ্ছে নান্দিনা মধু আমার গ্রাম। আমার বাবা মরহুম আলী আজহার তালুকদার মুক্তিযোদ্ধার সংগঠক ছিলেন এবং কামারখন্দ উপজেলার আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি, জামতল ধোপাকান্দি সরকারি হাই স্কুলের প্রতিষ্ঠাতা সভাপতি। আমার বাবার আমরা 7 ভাই এক বোন, আমরা 5 জনই বিদেশ থাকেন। আমাদের 4 জনই আল্লাহর রহমতে জাপান থেকে পিএইচডি করা। আমার জাপান থেকে ফিরে আসার একমাত্র উদ্দেশ্যই ছিল যে দেশের সন্তান হিসাবে জাপান তো অনেক উন্নত, আমি জাপানে বিয়ে করেছি, আমার ছেলে পেলে আছে, কিন্তু বাংলাদেশের জন্য কি হবে? এই প্রেক্ষাপট থেকে আমি 2006 সালে বাংলাদেশে চলে আসি এবং মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টের প্রতিষ্ঠাতা শিক্ষক হিসেবে জয়েন করি। হ্যাঁ, যোগদান জাহাঙ্গীরনগর এসে যখন মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টের জয়েন করলাম, তখন আমাদের স্টুডেন্টও ছিল না। পরবর্তী বছর থেকে আমাদের ছাত্রছাত্রী ভর্তি করা হলো। তখন থেকে আমার মনের ভিতরে একটা স্বপ্ন ছিল যে বাংলাদেশ আসলে লাল সবুজের বাংলাদেশ, বাংলাদেশকে এত জনবহুল দেশকে কিভাবে সাশ্রয়ী করে বাংলাদেশকে বিশ্বের সামনে তুলে ধরা যায়। আমি একজন ক্ষুদ্র বায়োলজি ছাত্র হিসাবে আমার কিছু কাজ ছিল যেগুলো আমি এখনও করে যাচ্ছি। প্রথমে ছিল যে বিদেশের সাথে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাথে এমওইউ করে ছাত্রছাত্রীকে বিনা খরচে যাদেরকে পাঠানো যায়। মাশাআল্লাহ, প্রতি বছরই আমার স্টুডেন্ট বিদেশে যাচ্ছে, পিএইচডি করছে। আমাদের এমআইটিতে আমার ছাত্রী আছে যে জাপান থেকে পিএইচডি করে এমআইটিতে এখন গবেষণা করছে। তো এগুলো আমাদের জন্য খুবই গর্বের বিষয়। তার পাশাপাশি অক্সিজেনের ফেরিওয়ালা যে নামটা, এই নামটা আমার জন্য খুবই স্পর্শকাতর এবং সংবেদনশীল। আসলে আমরা তো বায়োলজির ছাত্র, অক্সিজেন কিভাবে আসে সে জিনিসটা আমরা ভালো জানি। যার জন্যে অক্সিজেন কিভাবে প্রকৃতি পাবে সেই বিষয়ে আমার আগের থেকেই একটা দুর্বলতা ছিল যে আমি জানি চারিদিকে অক্সিজেন ঘেরা একটা পরিবেশে থাকতে পারি। সেই প্রেক্ষাপট থেকেই আমি বাড়িতে আসি, আমি প্রতি মাসেই বাড়িতে আসি। এখন আমাদের বাড়িতে কেউ থাকে না, আমাদের বড় ভাই, একমাত্র বোন, ছোট ভাই অনেকেই বিদেশে থাকে। আমার উপর দায়িত্ব পড়ে গেছে বাড়িটা দেখভাল করার। আমার নিজের কাছেও ভালো লাগে প্রত্যেক জায়গা। এখানে আস্তে আস্তে আমি অক্সিজেনটা স্বনির্ভর একটা গ্রাম জানি আমি প্রতিষ্ঠাতা করতে পারি, সেই ব্যাপারে আমি অনেক আগের থেকে কাজ শুরু করে যাচ্ছি। এখন যেটা আমাদের যে আপনারা দেখছেন একটা পুকুর আছে, আমরা পুকুরে অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করি, সম্পূর্ণ অর্গানিক। আমরা এটা নিজেরাই, এই মাছ আমরা নিজেরাই আমিষের অভাব পূরণ করে থাকি। বন্ধুবান্ধব আসে, তারা নিয়ে যায়, তারা খুবই খুশি থাকে। তারপরে মাছের সাথে সাথে অন্যান্য প্রোটিন জাতীয়, যেমন আমার এখানে ছাগল আছে, হাঁস মুরগি আছে, গবাদি পশুর ভিতরে অনেকগুলো ষাঁড় আছে, গাভী আছে, মানে প্রকৃতির যা যা দরকার সবগুলাই এখানে আপনি পাবেন।